আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। বরাবরের মতো আজকেও আমরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা গত ভিডিওগুলোতে ম্যাট্রিক্সের যে যাবতীয় আলোচনা ছিল একদম এ টু জেড আলোচনা করছি মোট চারটা ভিডিওর মাধ্যমে। আজকে যদি নির্ণায়ক অধ্যায় শুরু করার কথা, তবে আমরা আজকে ওইটা শুরু করব না। আজকে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টা আমাদের জানার দরকার, যে বিষয়টা নিয়ে আজকে আমরা খুব আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের ম্যাথ ম্যাথ ফার্স্ট পেপার তো আমরা যদি পড়ব, এই বইয়ে মোট দশটা অধ্যায় আছে, আমরা জানি সবাই। এই দশটা অধ্যায় নিয়েই হায়ার ম্যাথ ফার্স্ট পেপার বইটা গঠিত। প্রথমে আলোচনা করব মান বন্টন, এরপর আলোচনা করব যে কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, যেমন বীজগণিত অংশে কি কি অধ্যায় আছে, ত্রিকোণমিতি অংশে কি কি অধ্যায় আছে, কোন চ্যাপ্টারটা বেশি গুরুত্বপূর্ণ মানে আগে পড়তে হবে, কোন চ্যাপ্টারটা পরে পড়লে চলবে, এই বিষয় নিয়ে আজকে আমরা একটু ডিসকাস করব। তো প্রথমে দশটা অধ্যায় নাম আমরা এক এক করে লিখি। এক নাম্বার যে অধ্যায়টা, এই অধ্যায়টার নামটা হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক। ম্যাট্রিক্স ও নির্ণায়ক। দুই নাম্বার অধ্যায় যেটা আছে ভেক্টর। তিন নাম্বার অধ্যায় হচ্ছে সরল রেখা, সরল রেখা। চার নাম্বার অধ্যায় হচ্ছে আমাদের বৃত্ত। পাঁচ নাম্বার অধ্যায় হচ্ছে বিন্যাস ও সমাবেশ। ছয় নাম্বার আছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত। সাত নাম্বার অধ্যায় আছে আমাদের সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত।
অনুপাত। আট নাম্বার অধ্যায়টা হচ্ছে আমাদের ফাংশন ও ফাংশনের লেখচিত্র। নয় নাম্বার অধ্যায় হচ্ছে আমাদের কি? নয় নাম্বার হচ্ছে আমাদের অন্তরীকরণ, অন্তরীকরণ। আর দশ নাম্বারটা হচ্ছে আমাদের যোগজীকরণ। এই মোট হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে এই দশটা অধ্যায় সম একদম ফুল সিলেবাস। এই দশটা অধ্যায় নিয়ে আমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পার্ট বইটা তৈরি করা হয়েছে। এই বইয়ে এই মোট দশটা অধ্যায় আমরা আমরা সায়েন্সের সাবজেক্টগুলো আমরা সবাই জানি যে পঁচাত্তর নম্বরের মধ্যে পঁচিশ নম্বরে এমসিকিউ পরীক্ষা হয় আর পঞ্চাশ নম্বরে পাঁচটা সৃজনশীল দিতে হয়, আটটা সৃজনশীল থাকে এবং বাকি পঁচিশ আমাদের প্র্যাকটিক্যাল। এটা আমাদের ফিজিক্সের জন্য, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথ সব সাবজেক্টের জন্যই এবং আইসিটির জন্য, এটা আমরা জানি ইন্টারমিডিয়েটে সব সাবজেক্ট। এই মোট আমাদের নয়টা সাবজেক্ট, ফিজিক্স ফিজিক্স দুইটা, কেমিস্ট্রি দুইটা, বায়োলজি দুইটা, হায়ার ম্যাথ দুইটা, আর হচ্ছে আমাদের I ICT. মোট নয়টা অধ্যায়ের উপর আমাদের কি হয়, প্রত্যেকটা বই পঁচিশটা করে এমসিকিউ এবং পঞ্চাশ রিটেন আর বাকি পঁচিশ আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়।
দুধের বোতল বকু বকু হ্যাঁ দুধ রাখো।
তো ইতোমধ্যে হ্যাঁ আমাদের এই দশটা অধ্যায়ের মধ্যে আমরা জানি যে এই আটটা সৃজনশীল আমাদের থাকবে। এই আটটা সৃজনশীল আবার দুইটা বিভাগে থাকে। একটা বিভাগ হচ্ছে বীজগণিত ও জ্যামিতি। বীজগণিত আর জ্যামিতি থেকে আমাদের মোট চারটা সৃজনশীল থাকে পরীক্ষায়। আরেকটা হচ্ছে ত্রিকোণমিতি ও ক্যালকুলাস। এখান থেকে মানে বীজগণিত আর জ্যামিতি থেকে আমাদের চারটা সৃজনশীল থাকবে, আর ত্রিকোণমিতি আর ক্যালকুলাস থেকে আমাদের আর চারটা থাকবে। এই চার চার আমাদের আটটা, এবং প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে দুইটা করে দিতে হবে। আমরা যদি বীজগণিত এবং জ্যামিতি থেকে দুইটা সৃজনশীল দিই তাহলে আমাদের ত্রিকোণমিতি ক্যালকুলাস থেকে তিনটা দিতে হবে। আর আমরা যদি বীজগণিত ও জ্যামিতি থেকে তিনটা সৃজনশীল দিই তাহলে ত্রিকোণমিতি ও ক্যালকুলাস থেকে দুইটা দিতে হবে।
তা তিন আর দুই আমাদের পাঁচটা সৃজনশীল, পাঁচটায় পঞ্চাশ এবং পঁচিশটা এমসিকিউ, তাহলে পঞ্চাশ আর পঁচিশ পঁচাত্তর, আর পঁচিশ আমাদের প্র্যাকটিক্যাল। তো আমরা এখন জানবো যে এই বীজগণিত যে অধ্যায়, এই বীজগণিত, এই বীজগণিতের অন্তর্ভুক্ত আমাদের কি কি অধ্যায় আছে। যেমন আমি শুধু বি লেখা দিই, বি মানে আমরা বুঝবো বীজগণিতের অন্তর্ভুক্ত যেগুলা। ম্যাট্রিক্স নির্ণায়ক এটা বীজগণিতের অন্তর্ভুক্ত, ভেক্টর এটা আমাদের বীজগণিতের অন্তর্ভুক্ত। তারপর আমাদের সরল রেখা এটা হচ্ছে হলো আমাদের জ্যামিতি, অর্থাৎ যে লেখা দিই আমরা, যেটা আমরা কি বুঝবো জ্যামিতি, বৃত্ত এটা আমাদের জ্যামিতি। তারপরে বিন্যাস সমাবেশ এটা আমাদের বীজগণিতের অন্তর্ভুক্ত। আর ত্রিকোণমিতিক অনুপাত এটা আমরা টি দ্বারা প্রকাশ করব, এটা হচ্ছে ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত, এটাও আমাদের ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত। আর এই আট নাম্বার অধ্যায় ফাংশন, ফাংশনের লেখচিত্র এটা আমাদের বীজগণিতের অন্তর্ভুক্ত। তাহলে আমরা বীজগণিতের অন্তর্ভুক্ত এক দুই তিন চারটা অধ্যায় দেখলাম। জ্যামিতির অন্তর্ভুক্ত দুইটা অধ্যায় আছে এখানে, ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত দুইটা অধ্যায়, এবং ক্যালকুলাস এই যে সি দ্বারা প্রকাশ করে দিই, এই লাস্ট দুইটা অধ্যায় হচ্ছে আমাদের ক্যালকুলাসের অন্তর্ভুক্ত। তাহলে আমরা বুঝতে মানে আমাদের এটা মনে অনেক সময় প্রশ্ন জাগে যে বীজগণিতের অন্তর্ভুক্ত অধ্যায়গুলো কি কি বা কিভাবে কোশ্চেন প্যাটার্ন কি কি, এগুলা কিন্তু আসলে আজকে আমরা এটা ভিডিওতে একদম কনফিউশন সবার দূর করে দিতেছি এবং দূর করে দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তাহলে বীজগণিতের অন্তর্ভুক্ত আমাদের এক দুই পাঁচ আর হচ্ছে আট, এই চারটা অধ্যায় হচ্ছে আমাদের বীজগণিতের অন্তর্ভুক্ত। তারপরে জ্যামিতির অন্তর্ভুক্ত হচ্ছে তিন এবং চার, তারপর আমাদের ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত হইতেছে ছয় এবং সাত, আর অন্তরীকরণ যোগজীকরণ হচ্ছে আমাদের ক্যালকুলাসের অন্তর্ভুক্ত। বীজগণিত আর জ্যামিতি থেকে চারটা সৃজনশীল থাকবে, ত্রিকোণমিতি আর ক্যালকুলাস থেকে চারটা সৃজনশীল থাকবে। কম প্রত্যেক বিভাগ হতে কমপক্ষে দুইটি করে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। বীজগণিত আর জ্যামিতি মিলে একটা বিভাগ, ত্রিকোণমিতি আর ক্যালকুলাস মিলে আর একটা বিভাগ। এবার আমরা জানবো যে কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ। আমাদের হায়ার ম্যাথে কিছু অধ্যায় আছে যেগুলো যদি আমরা কোনোদিন নাও পড়ি তারপরে ওই প্লাস পাওয়া সম্ভব। আবার এমন অধ্যায় আছে যে অধ্যায় বাদ দিলে আমাদের এ গ্রেড পাওয়া সম্ভব হয় না।
মানে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কি কি আমরা জানবো। এই দশটা অধ্যায়ের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাই, আসলে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের একদম সর্বপ্রথম পড়া উচিত, সব থেকে গুরুত্বপূর্ণ দশটা অধ্যায়ের মধ্যে, সেই অধ্যায়টা হচ্ছে আমাদের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এই অধ্যায়টা সব থেকে গুরুত্বপূর্ণ এবং আমরা এই সংখ্যা প্রথমে এই ফার্স্ট ইয়ারে আমরা ছাব্বিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ আমরা সবাই এই অধ্যায় পড়ে ফেলছি অলরেডি। আমরা এখন সেকেন্ড ইয়ারে উঠছি, কারণ আমাদের ইয়ার সেন্স পরীক্ষা হইয়া গেছে। তো রিভিশন যদি দাও তোমরা, তোমরাও চাইলে সর্বপ্রথম এই অধ্যায়টা রিভিশন দিতে পারো। আর যারা সাতাশ ব্যাচ তারা অলরেডি কিছু স্টুডেন্ট পড়া শুরু করছো, আবার কিছু স্টুডেন্ট এখনো শুরু করো নাই। তো তোমরা সবাই চেষ্টা করবা যে ম্যাট্রিক্স নির্ণায়ক যে অধ্যায়টা, এই অধ্যায় সর্বপ্রথম পড়ার জন্য। এই অধ্যায় থেকে প্রত্যেক বছরই একটা সৃজনশীল থাকবেই মাস্ট। এমনকি আমাদের যে বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ ব্যাচ পর্যন্ত যে পরীক্ষাটা হইল, পঁচিশ ব্যাচে তো এখনো হায়ার ম্যাথ পরীক্ষা হয় নাই, সামনে যে রুটিন দিছে চল্লিশ তারিখ পরীক্ষা। যাই হোক, শর্ট সিলেবাস হলে এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল থাকে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে। আর একটা অধ্যায় আছে বীজগণিতের অন্তর্ভুক্ত। হ্যাঁ, বীজগণিতের অন্তর্ভুক্ত অধ্যায়গুলোর মধ্যে এই একটা অধ্যায়ই সবথেকে গুরুত্বপূর্ণ। তাছাড়া কেউ যদি বিশেষ করে বেজোড় সালের যারা, যেমন পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ এরকম সালে যারা, তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ হিসেবে বলবো হলো ভেক্টর। ভেক্টর তো বীজগণিতের অন্তর্ভুক্ত, বিন্যাস সমাবেশ, তারপর হলো ফাংশন, ফাংশনের লেখচিত্র, এগুলো তারা চাইলে একটু দেখা যাইতে পারে, আবার এমসিকিউর জন্য একটু দেখা যাইতে পারে। যাই হোক, আর শর্ট সিলেবাসে যারা আছে ছাব্বিশ ব্যাচ মনে হয় শর্ট সিলেবাস, ওদের তো আর এগুলা নাই শর্ট সিলেবাসে। যাই হোক, বীজগণিতের অন্তর্ভুক্ত সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাট্রিক্স নির্ণায়ক, এটা আমরা কোনো ক্রমে বাদ দিতে যাব না। এরপরে জ্যামিতি। জ্যামিতি থেকে আসলে জ্যামিতির অন্তর্ভুক্ত যে দুইটা অধ্যায় আছে আমাদের, সরল রেখা আর হচ্ছে আমাদের বৃত্ত, এই যে আমরা দেখতে পারতাছি তৃতীয় অধ্যায় আর চতুর্থ অধ্যায়। এই সরল রেখাটা আমরা আগে খুব ভালোভাবে পড়ার চেষ্টা করব। বীজগণিতের অন্তর বীজগণিত গেল, জ্যামিতির অন্তর্ভুক্ত আমরা সরল রেখা অধ্যায়টা থেকে আমরা আগে পড়ার চেষ্টা করব। দুইটাই প্রায় সমান গুরুত্বপূর্ণ। তারপর আমরা আর কি যদি একটু সহজ কঠিনের হিসাবে যদি যাই, তাহলে আমরা দেখতে পারবো যে আসলে সরল রেখার অধ্যায় থেকে একটু সহজ প্রশ্ন হয় এবং বৃত্তর অধ্যায় থেকে একটু মানে কঠিন। অনেক স্টুডেন্ট আসলে বৃত্তের অধ্যায় থেকে পারে না, দিতে চায় না। তো আমরা চেষ্টা করব যে প্রথমে সরল রেখাটা পড়া, তারপরে হচ্ছে আমাদের বৃত্ত নিয়ে অ্যানালাইসিস করা।
হ্যাঁ, তাহলে মোটামুটি বীজগণিত এবং ত্রিকোণমিতি থেকে যদি কেউ চায় এই ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা এবং বৃত্ত এই তিনটা অধ্যায় পড়লে সে তিনটা সৃজনশীল দিতে পারবে, এতটুকু আমরা বলতে পারি। কেউ যদি শুধু ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা আর বৃত্তটা পড়া যায় সে তিনটা সৃজনশীল দিতে পারবে। এবং খ বিভাগ, ক বিভাগে যে আমাদের মোট কয়টা অধ্যায় আছে বীজগণিত আর ত্রিকোণমিতির, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা অধ্যায় থেকে আমরা কি করতে পারি, ওই তিনটা অধ্যায় খুব ভালোভাবে পড়া যাব এবং ওই তিনটা থেকে ইনশাল্লাহ তিনটা সৃজনশীল কমন পড়বে। এবং প্রতি বছরই আমরা দেখি সে দুই হাজার পনেরো সাল থেকে এইভাবেই আসতেছে, তিনটা সৃজনশীল আর কি থাকেই এই তিনটা অধ্যায় থেকে। সো এই তিনটা অধ্যায় আমরা বেশি জোর দিয়ে পড়ব। এবং বাকি যে তিনটা অধ্যায় আছে আমাদের ভেক্টর, বিন্যাস, সমাবেশ, তারপরে আছে আমাদের ফাংশন, ফাংশনের লেখচিত্র, এগুলো আমরা পরীক্ষার আগের দিন রাত্রে একটু এক নজর দেখা যাব শুধু এমসিকিউ এর জন্য। তো গেল। এরপর আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে ত্রিকোণমিতি ও ক্যালকুলাস। ত্রিকোণমিতিতে আসলে দুইটা অধ্যায় আছে, আমরা দেখতে পারতেছি যে ছয় নাম্বার আর সাত নাম্বার অধ্যায়, ত্রিকোণমিতি অনুপাত আর হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এই দুইটার মধ্যে আমরা আগে পড়বো হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে আমাদের মাস্ট একটা সৃজনশীল থাকবেই, কোনো সন্দেহ নাই। আর শর্ট সিলেবাস হলে দুইটা সৃজনশীল থাকে, শর্ট সিলেবাস যদি হয় তাহলে দুইটা সৃজনশীল থাকবে, আর ফুল সিলেবাস হলে একটা সৃজনশীল থাকবে এবং মাস্ট থাকবেই। তাহলে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত যদি আমরা খুব ভালোভাবে সৃজনশীলের জন্য পড়ে যাই, আমরা ইনশাল্লাহ দশে দশ পাবো, কোনো সন্দেহ নাই। এবং ষষ্ঠ অধ্যায় আমরা শুধু এমসিকিউর জন্য পড়বো, আর এটা নাইন টেনের সাথে অনেক মিল আছে, সো আমরা কোনো এক এক রাত দেখলে আমরা এটা পড়তে পারবো, সুতরাং এটা নিয়ে আমরা মাথা ঘামানো ঘামাবো না। আমরা ত্রিকোণমিতির ক্ষেত্রে আমরা সপ্তম অধ্যায়টা খুব মনোযোগ সহকারে পড়ব। এবং লাস্ট যে আছে আমাদের ক্যালকুলাস। ক্যালকুলাস আসলে অন্তরীকরণ জগতীকরণ, এটা আসলে দুইটা প্রায় সেম গুরুত্বপূর্ণ, একটা একটা সৃজনশীল থাকে প্রত্যেক বছর, কোনো বছরও একটা সৃজনশীল দেয় আরেকটা সৃজন দুইটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল দেয়, আবার আরেকটা সৃজনশীল দেয় দুইটা অধ্যায় একদম রিমিক্স করে, মানে ক দিল অন্তরীকরণ থেকে, খ দিল আবার জগতীকরণ থেকে, আবার ঘ দিল অন্তরীকরণ থেকে, এভাবে মিক্স করে দেয়।
এরকম দেয় প্রশ্ন। তো আমরা আগে পড়বো হচ্ছিল অন্তরীকরণ, কারণ অন্তরীকরণ আর যোগজীকরণের মধ্যে অনেকজনে চিন্তা করে যে কোনটা সহজ, কারণ দুইটা তো সমানই গুরুত্বপূর্ণ, তাহলে কোনটা একটু সহজ হয় তাহলে ওইটা আগে পড়ি। তো আমরা সেটা অ্যানালাইসিস করলে আমরা দেখতে পারি যে অন্তরীকরণটা হচ্ছে একটু সহজ তুলনামূলকভাবে, খুব যে সহজ তা না, একটু যোগজীকরণ যতটুকু কঠিন তার তুলনায় একটু সহজ হচ্ছে আমাদের অন্তরীকরণ। সো অন্তরীকরণ আমরা আগে পড়বো, আমরা যদি তারপরে যোগজীকরণ যদি নাও পড়ি তারপরেও আমরা পাঁচটা সৃজনশীল দিতে পারবো। কেমনে? আমি সবথেকে সবাইকে মানে ই করবো আর কি, আদেশ মানে অনুরোধ করবো আর কি, যে তোমরা সবাই বীজগণিত ও জ্যামিতি যে বিভাগটা আছে এই বিভাগ থেকে তোমরা তিনটা সৃজনশীল দিবা, আর ত্রিকোণমিতি ও ক্যালকুলাস থেকে দুইটা দিবা, তাহলে এটা তোমাদের জন্য আর কি ভালো সহজ হবে। কারণ পাঁচটা সৃজনশীল কিভাবে হয়, আমরা মাত্র পাঁচটা অধ্যায় পড়লেই আমরা কি করতে পারি, পাঁচটা সৃজনশীল একদম পঞ্চাশে পঞ্চাশ পেয়ে আসতে পারি। সে পাঁচটা অধ্যায় কি কি? ম্যাট্রিক্স ও নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, এই তিনটা অধ্যায় পড়বো, তিনটা সৃজনশীল পাবো। আর খ বিভাগে যে আমাদের ত্রিকোণমিতি আছে ওখানে আমরা সংযুক্ত কোণের ত্রিকোণমিতি অনুপাতটা ভালো করে পড়বো, তারপরে অন্তরীকরণ যে অধ্যায়টা আছে এটা আমরা পড়বো। আর যদি আমরা সবাই পারি তাহলে আমরা যোগজীকরণ অধ্যায়টা পড়বো। এটা সবারই পড়তে হবে বিষয়টা এমন না, তবে হালকা জ্ঞান আমাদের রাখতে হবে। কারণ দেখা গেল অন্তরীকরণ অধ্যায়ে খোয়ার ছোট মানে অন্তরীকরণ অধ্যায় থেকে সৃজনশীলটা করছে, কিন্তু ক নাম্বারে একটা যোগজীকরণের একটা ছোট্ট একটা অঙ্ক ঢুকে দিতে পারে, সুতরাং ওইটা আমাদের দেখা যাইতে হবে। আর এমসিকিউ এর জন্য আমাদের অবশ্যই এমসিকিউ এর জন্য কোনো এরকম হয় না যে আমরা কোন অধ্যায়টা আগে গুরুত্ব দিব, এমসিকিউ এর জন্য সব অধ্যায় সমান গুরুত্ব দিয়ে আসলে পড়ার চেষ্টা করতে হবে। তো আমি বলতেছি যে বীজগণিতের অন্তর্ভুক্ত কি কি অধ্যায় আছে? ম্যাট্রিক্স নির্ণায়ক, ভেক্টর, বিন্যাস সমাবেশ, আর হচ্ছে ফাংশন ফাংশনের লেখচিত্র। জ্যামিতির অন্তর্ভুক্ত কি কি অধ্যায় আছে? সরল রেখা, বৃত্ত। ত্রিকোণমিতির অন্তর্ভুক্ত কি কি অধ্যায় আছে? ত্রিকোণমিতিক অনুপাত আর হচ্ছে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আর ক্যালকুলাসের অন্তর্ভুক্ত কি কি অধ্যায় আছে? অন্তরীকরণ, যোগজীকরণ। এবং কোন পাঁচটা অধ্যায় আমরা সবথেকে গুরুত্ব গুরুত্ব দিয়ে পড়বো? ম্যাট্রিক্স নির্ণায়ক, ভেক্টর, ম্যাট্রিক্স নির্ণায়ক, ভেক্টর না, ম্যাট্রিক্স নির্ণায়ক, সরল রেখা, বৃত্ত, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, অন্তরীকরণ। এই পাঁচটা অধ্যায় আমরা বেশি গুরুত্ব দিব। এবং ভেক্টর, বিন্যাস সমাবেশ, ত্রিকোণমিতিক অনুপাত, যোগজীকরণ, ফাংশন ফাংশনের লেখচিত্র, এগুলো আমরা গুরুত্ব দিব, কিন্তু তুলনামূলকভাবে এগুলো যদি আমরা পরীক্ষা তো দুই বছরের সময় পাওয়া যায়, প্লাস উনিশ বা বিশ প্লাস মাস এত সময় পাওয়া যায়, বিশ মাসের মতো সময় পাওয়া যায়, আঠারো উনিশ মাস ভালোভাবে সময় পাওয়া যায়। তো এর মধ্যে আমরা প্রায় বারো থেকে তেরো মাস শুধু আমরা এটাই পড়ব, ওই ওই পাঁচটা অধ্যায় পড়বো। আর কম গুরুত্বপূর্ণ যেগুলা ওই আমরা বছরের লাস্টে চার পাঁচ মাস পড়বো। তাহলেই আশা করি সবাই বুঝতে পারছো। এবং এইভাবেই আসলে। আর ভিডিওটি যদি তোমাদের সবার ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না এবং সবাই সাবস্ক্রাইব করে রাখবে। এবং সবাই যদি একশো যদি সাবস্ক্রাইব করো আর এক হাজার যদি লাইক পড়ে এই ভিডিওতে, তাহলে যেহেতু আজকে আমরা হায়ার ম্যাথ ফার্স্ট পেপার অধ্যায় নিয়ে আলোচনা করছি, এক হাজার লাইক এবং একশো সাবস্ক্রাইবার হলে আমরা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের এরকম অ্যানালাইসিস ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।